প্রচুর ঠান্ডা পড়ে গেছে তো এই প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে আজকে নিজেদের ভবিষ্যৎকে নিশ্চিত করতে যে ভবিষ্যৎ আজকে তাদের অনিশ্চয়তার সম্মুখীন দীর্ঘ কঠোর পরিশ্রমের পর আজকে যাদের ভবিষ্যৎ নিশ্চিত হয়েছিল আজ সেই ভবিষ্যৎ কিন্তু অনিশ্চয়তার সম্মুখীন অর্থাৎ আগামী দিনে পনেরো তারিখে কি রায়দান হবে সুপ্রিম কোর্টে মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের ডিভিশন বেঞ্চে তো সেটা কিন্তু কেউই জানে না তো আমরা একটা প্রাইমারি জায়গাতে পৌঁছে গেছি যে যদি সঠিক ডাটা না করে তাহলে কিন্তু তাদের অনিশ্চিত বলতে পারেন আপনারা যারা পথে যোগ্য এবং সততার বিনিময়ে যারা চাকরি পেয়েছিল আজকে তাদের কিন্তু চাকরি হারাতে হবে তো যাই হোক এই প্রসঙ্গে বলে রাখি যে এসএসসি মামলা কিন্তু আজকে ঘেঁটে ঘ তো যাই হোক চ্যানেলে যদি যদি আপনি নতুন হয়ে থাকেন তো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন দেখুন বর্তমানে এসএসসি মামলা কিন্তু ঘেঁটে ঘ দেখুন বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন লোক বিচার করছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম তথ্য বেরিয়ে আসছে যে পুরো প্যানেল বাতিল নবান্নের সমস্ত অফিসার গ্রেপ্তার তো যাই হোক আগামী দিনে কি হতে পারে আমরা কেউ জানি না কিন্তু কেউ চাই না যে যোগ্যদের চাকরি যাক যারা পিটিশনারদের উকিল রয়েছেন তারাও কিন্তু চাই না যে যোগ্যদের চাকরি যাক না হলে কিন্তু যারা ওয়েটিং পার্টি রয়েছে তাদের মানে যে দেখুন অ্যাকচুয়ালি প্যানেল তো মানে এক্সপায়ার হয়ে গেছে তো সেখানে যারা ওয়েট লিস্টেড পিটিশনার রয়েছে তারা কিন্তু চাইছে যে প্যানেলটা বেঁচে থাক কারণ তাদের চাকরি একটা ব্যাপার রয়েছে তো এখানে আজকেই কিন্তু নিউজে দেখছিলাম যেখানে কিন্তু অঙ্কিতা অধিকারী যার দু সালে চাকরি চলে গিয়েছিল হাইকোর্টের রায়ে যেখানে তাকে প্রায় ষোলো লক্ষ টাকা ফেরত দিতে হয়েছিল তিনি কিন্তু আজকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরি এবং টাকা ফেরতের জন্য তো ওই জন্যই বললাম যে এস মামলা কিন্তু বর্তমানে এইরকম অবস্থায় ঘেঁটে ঘ বিভিন্ন লোক বিভিন্ন দিক থেকে যা পারছে তাই করছে দিনে কি এক দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে যে শুনানি হতে চলেছে আশা করি আগামী দিনে পুরো ফয়সলা হয়ে যাবে কারণ বেশিরভাগ পক্ষের মানে হচ্ছে শুনানি কমপ্লিট হয়েছে তো যাই হোক আজকেই কিন্তু যোগ্য শিক্ষকদের মঞ্চে আমি ভিডিওটি একটু লেটে পেয়েছি তো যোগ্য শিক্ষকদের মঞ্চে কিন্তু কামাল হোসেন স্যার এসেছিলেন তিনি কিন্তু যোগ্য শিক্ষকদের উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য রেখেছেন চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা ওনার সেই মূল্যবান বক্তব্য শুনেনি কি মেসেজ দিয়েছেন যোগ্য কমিটি পরিষ্কার করে সেক্রিগেশন করে দিয়েছে তাহলে স্কুল সার্ভিস কমিশন সেই রিপোর্টটা কেন হাইকোর্টে জমা দিল না এটাই হচ্ছে আমার প্রথম প্রশ্ন যে কেন সেটা জমা দিল না এবং আপনারা জানেন যে আমি একটা সময়ে এখন যে দল আছে সেই দলের স্পোক্স পার্সন ছিলাম এবং আমি এডুকেশন নিয়ে বেশি বলতাম কিন্তু আপনারা জানেন এই মাদ্রাসা এবং স্কুল সার্ভিস কমিশন নিয়ে প্রতিবাদ করার জন্যে প্রতিবাদ করে করে হয়নি বলে আমি রিজাইন দিয়ে চলে এসেছি কারণ এই জন্যেই আমি রাজনীতি করে খাই না আমি শিক্ষক একজন শিক্ষকতার পেশা আমার কাছে জিনিস দ্বিতীয় কথা যে ধরে আপনারা বসে আছেন আপনারা শিক্ষক সমাজের মেরুদণ্ড ছাত্রছাত্রী তৈরি করছেন যদি দিন পশ্চিমবঙ্গের স্কুল বন্ধ থাকে তাহলে সরকার বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের শিক্ষাটা কোথায় চলে গেছে প্রশ্ন একটাই স্কুল সার্ভিস কমিশন কেন গড়িমসি করছে এখন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তো নিজে কিছু করতে পারবে না তার উপর থেকে অর্ডার আসবে কিন্তু আপনাদের কাছে কি একদিন আসতে পারেন না একদিন এসে তো বলতে পারেন যে এই ঘটনা এই এই ঘটনা ঘটনা মানুষের জনমানুষের কাছে আপনাদের এমনভাবে ভাবমূর্তি নষ্ট করছে তথা আমার তথা সমস্ত শিক্ষক কুলে যে সমস্ত শিক্ষক যেন গতকাল একজন বলছিল তার লোন দিচ্ছে না তুমি দু হাজার ষোলোতে পাস তোমার লোন দেবো না ভাবুন তাহলে যোগ্য অযোগ্য বাছাই করার দায়িত্ব আমাদের নয় আপনাদের নয় যোগ্য অযোগ্য যিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যিনি সুপারিশ যারা সুপারিশ করেছেন তারাই অযোগ্যদের লিস্ট পার করে দিক যোগ্যদের আলাদা করে দিক খুব সহজ ব্যাপার তাহলে এটাই কেন করছে না এটার পিছনে অভিসন্ধিটা কি সেটাই তো বুঝতে পারছি না এবং আমি সব সময় আপনাদের পক্ষে আমার কয়েকটা ভাই তথা প্রাক্তন ছাত্র সময় ছিল আর কি তারা এসে বলছে আপনি ইউটিউবে আমাদের একটু বিপক্ষে বলেন একদম বলি না তর্কের খাতিরে বলতে গিয়ে কিছু বলে ফেলি কিন্তু একেবারে আমি কোনো দিনের জন্য চাইবো না দু হাজার ষোলো সালে বাইশশো দশজন ডাইরেক্ট ইনডাইরেক্ট আমার স্টুডেন্ট ছিল আমি কেন চাইব আপনারাও আমার ছোট ভাই বোনের মতো ছাত্রছাত্রীর মতো তাহলে আপনাদের সামাজিক সামাজিক অবস্থান কোন জায়গায় যাবে এখন যে অবস্থা হয়েছে ভারতবর্ষের কোথাও দেখেছেন যে শিক্ষকরা এরকম রাস্তায় বসে আছে ভারতবর্ষে কেন পৃথিবীর কোথায় আছে যে যেরকম ছাত্রছাত্রীরা ধর্নায় বসে আছে যারা শিক্ষক শিক্ষীরা তারা ধর্নায় বসে আছে সব ক্ষেত্রে দেখা করছেন সবকিছু স্টেটমেন্ট দেওয়া হচ্ছে কিন্তু আপনাদের ক্ষেত্রে কোন স্টেটমেন্ট নয় কেন পরিষ্কার করে বলে দিক না পরিষ্কার করে বলে দিক যে আমরা অযোগ্যদের বেশি পছন্দ করি আমরা যোগ্যদের পছন্দ করি না সেটা বলে দিক না আজকের যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্কুলে দাপট দেখাচ্ছে আপনারা নিশ্চিত জানেন তারা দাপট দেখাচ্ছে দারুণ দাপট দেখাচ্ছে যে আমাদের চাকরি যাবে না কোন সাহসে তার এটা বলতে পারছে বলুন তো কোন সাহসে তার এটা বলতে পারছে তাহলে আপনাদের সঙ্গে কেন এই বিচারিতা করা হচ্ছে আমার প্রশ্ন এর আগে বারবার প্রশ্ন করেছি বারবার বসেছি বারবার লিখিত দিয়েছি আমি এস এল এস টি এবং মাদ্রাসার জন্য বারবার লিখিত দিয়েছি আমি তো নতুন আমি তো রাজনীতি বুঝতাম না আমাকে একজন বলেছিল কারণ সাহেব শিক্ষকতার পেশা আলাদা রাজনীতি করতে শিখুন মিথ্যা কথা আমি বলতে পারবো না ছেড়ে দিলাম পড়িয়ে খাই খাই লিখিয়ে স্কুলে ফিরে যাব কিছু যায় আসে না তাই আপনাদের বলছি যে দেখুন প্যানেল ক্যান্সেল আপনাদের হোক আমি কোনো দিনের জন্য চাই না কেউ চায় না কিন্তু যদি এমন কিছু সেখানে পরিবেশন করা হয় যে বিচারপতি বাধ্য হচ্ছে যে কিছু করে দিচ্ছে না কেন কি জন্মে দিচ্ছে না আমি তো বুঝতে পারছি না কোনো তো বসে নেই শিক্ষিত শিক্ষিত লোকজন সেখানে বসে আছেন যারা হয়েছে তারা বারো আসছেন আপনাদের কি হবে আপনারা সাধারণ ঘরের ছেলে মেয়ে সাধারণ ঘরের শিক্ষক শিক্ষিকা সুতরাং একেবারে পরিষ্কার করে আমি আগেও বলেছি এখনো বলছি আজকের এক ভাই মারা গেছেন সেই কষ্টে আমি আজকের এখানে এসেছি আমি বলে এসেছি অনেকক্ষে পলিটিক্যাল লিডারদের যে আজকে আমি যাচ্ছি দেখবেন আপনাদের বলছি বলছি পরিষ্কার করে দেখবেন আমি হয়ে গেছি কিছু যায় আসে না আমার ঘরে থাকা যা আর ছেলে থাকা যায় একই কিন্তু আপনাদের হয়ে কারণ আমি কামাল হোসেন আমাকে কেউ চিন্ত না যদি আপনারা আমার পাশে না থাকতেন সুতরাং আমি চাইব এখনো অনেক সময় আছে ঈশ্বর আরো সাত দিন সময় করে দিয়েছে হয়তো বা আমি মনে করি আল্লাহ যে হয়তো সাত দিন আরো বেশি সময় দিয়ে দিয়েছে আপনাদের আরো ভালো কিছু হোক তাহলে এর মাঝে তো সেগ্রিগেশন রাতারাতির ব্যাপার আমি তো বলছি অযোগ্যদের লিস্ট দিতে হবে না যোগ্যদের লিস্টটা ডেলি পেপারে দিয়ে দিন যজ্ঞদের লিস্ট দিয়ে দিন ডেলি পেপারে তাহলে অযোগ্যরা বুঝে যাবে যে আমার চাকরি আর নেই অযোগ্যদের সঙ্গে যদি আপনাদের আঁতার থাকে ঠিক আছে আমরা পরিষ্কার করে বুঝতে পারছি এরা অযোগ্য এরা অযোগ্য এরা অযোগ্য তবুও যোগ্যদের লিস্টটা কেন দিচ্ছে না কি জন্য দিচ্ছে না তো আমার মাথায় ঢুকছে না কেন দিচ্ছে না এবং আপনারা রীতিমতো পড়াশোনা করেছেন পরিশ্রম করেছেন একটি চ্যানেলে গিয়ে আমি বলছিলাম প্রথম কথাই বলেছিলাম তারপরে উপর মল থেকে ফোন গেল আমাকে তুলে নিল চ্যানেল থেকে তখন ছেড়ে দিই সবকিছু থেকে যে আজকে মেধা আর পরিশ্রম মার খাচ্ছে টাকার কাছে এইটাই শুধু কথা মেধা আর পরিশ্রম মার খাচ্ছে টাকার কাছে আপনারা মুখ থুপড়ে আপনাদেরকে মুখ থুপড়ে ফেলে দেওয়া হচ্ছে জোর জবর্ত জোর জবরদস্তি করে অবাক হয়ে যাবেন এক কাম শিক্ষিকা পাগা বাড়ি তার কাছে যে কাজ করতে আসে ক্যানিং থেকে যেদিন হাইকোর্টে রায় হয় তাকে গিয়ে সেই মেয়েটা বলছে কাজের মেয়ে তাকে আমি শ্রদ্ধা করি সেটা পেশা তাকে গিয়ে বলছে দিদি এবার থেকে মাসে মাইনে নেব না কেন কেনে শুনলাম আপনার চাকরি চলে গেছে প্রতিদিনের টাকা প্রতিদিন দেবেন ভাবুন কোন জায়গাটা নিয়ে এসেছে শিক্ষক সমাজকে কোন জায়গাটা নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের কোন শিক্ষক আর সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবে না কোনো দিন আর পারবে না সুতরাং আপনাদের দেখুন আপনারা অনেক ভদ্র নম্র আমি দেখেছি অনেক জায়গায় গেছি অনেক আন্দোলনে গেছি আপনারা চুপ করে বসে আছেন মনের ব্যথা মনের ভিতরে রেখেছেন এন্ড কি করবেন যদি না সেগ্রিগেশন সঠিক ভাবে সেইটাকে তথ্যটা তুলে ধরে তা না হলেই কিন্তু ঘোর বিপদ আর সেই বিপদ যেন ঈশ্বর না আনে একজন শিক্ষক হিসাবে একজন মানুষ হিসাবে এই কথাটা আপনাদের বলছি একটু তো একজন শিক্ষক তিনি মারা গেছেন এসে কেউ তাকে কিছু বলল না তার বাড়িতে গেল না পুরো কিছু খুন হচ্ছে মার্ডার হচ্ছে অনেক কিছু হচ্ছে সেখানে চলে যাচ্ছে রাজনৈতিক ফায়দা নিতে আর এখানে পুরো শিক্ষক সমাজ শিক্ষক সমাজ পুরো তার তারা কালিমা লিপ্ত হয়ে যাচ্ছে কালিমা লিপ্ত করে দিচ্ছেন হয়ে যাচ্ছে না কালিমা লিপ্ত করে দিচ্ছেন তাহলে কেউ কেউ কথা কথা বলার নেই যাচ্ছি প্রেসে যারা আছেন তারা তাদের কি করবো বল কোনটা আর এল এস টি কোনটা এস এল এস টি বোঝেই না কত নম্বরের পরীক্ষা তাও বোঝে না মাথা খারাপ হয়ে যাচ্ছে বুঝিয়ে বুঝে বলছে আর কোনো বাইরে দেবো না কোথায় যাব না সুতরাং আমি আপনাদের পাশে সবসময় আছি সব সময় আছি এবং আমি আপনাদের হয়ে বলি বলবো বলছি খুব স্বাভাবিক সুতরাং আপনারা থাকুন আই যে একমাত্র পৃথিবীতে কেউ যখন সবাই যখন অসহায় হয়ে যায় তখন ঈশ্বর হচ্ছে কে আপনাদের কেবল আর হেফাজত করে আরে পৃথিবীতে কোনো শক্তি নাই যে আপনাদের করবে কিন্তু আমি এখনো দৃঢ় বিশ্বাস রাখি আপনাদের চাকরি বাঁচবে পাচ্ছে আমি এখনো দৃঢ় বিশ্বাস রাখি যে যতই জোর করুক সবসময় মনে রাখবেন শয়তানের ক্ষমতা থেকে ঈশ্বরের ক্ষমতা অনেক বেশি থাকে আজকের আপনাদের পেছনে যারা শয়তানই শুরু করেছে উপরে একজন বসে আছেন তিনি ঠিকের যোগ্য বিচার করে তবে ছাড়বেন সুতরাং মন খারাপ করবে না সুস্থ থাকবেন ভালো থাকবেন